সেনাবাহিনী প্রধান general wakar uzzaman তিনি আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং এই সাক্ষাৎকারের মধ্যে দিয়ে অনেক কিছু বেরিয়ে এসছে। অনেক কিছু বেরিয়ে আসছে বলতে আমি বোঝাচ্ছি যে অনেকের অনেক প্রশ্নের উত্তর এই সাক্ষাৎকারে পাওয়া গেছে। প্রশ্নটা এমন, অনেক রাজনৈতিক দলের প্রশ্ন, সাধারণ মানুষের প্রশ্ন, এমনকি আমার নিজেরও অনেক প্রশ্ন ছিল যে আসলে নির্বাচন কবে হবে, কবে হওয়া উচিত, তাড়াতাড়ি করে সংস্কার করে একটা নির্বাচন হওয়া উচিত। এমনই একটা সুন্দর মানে এই প্রশ্নের উত্তর এই রয়টার্সে দেয়া যে সাক্ষাৎকার সেখানে আমরা পেয়েছি। শুধু এই বিষয় না, তার সঙ্গে আনুষঙ্গিক আরো কিছু বিষয় তিনি বলেছেন, যেটি এই মুহূর্তে বলা চলে যে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, অথবা এই সময়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, আমি একটু পড়ি, যেটা হচ্ছে যে যা বলেছেন সেটা একটু হুবহু দু একটা কথা আমি বলতে চাই বাংলায়। সংস্কারের পর গণতন্ত্রে উত্তরণ 1 থেকে 1.5 বছরের মধ্যে করা উচিত। এই সময়ের মধ্যে তিনি ধৈর্য ধারণের উপর গুরুত্ব আরোপ করেছেন। দর্শক বুঝতেই পারছেন, তিনি মোটামুটি পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আসলে এখন থেকে অথবা যেদিন থেকে শপথ নিয়েছেন এই উপদেষ্টা মণ্ডলীরা, সেই দিন থেকে 1 বছর থেকে সর্বোচ্চ 1.5 বছরের মধ্যে আসলে নির্বাচন হওয়া উচিত, এমনটা বলেছেন এবং এর মধ্যে এই সংস্কারগুলো হয়ে যাওয়া উচিত তিনি বলেছেন। এবং তিনি আরেকটি কথা বলেছেন যে আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন তাহলে আমি বলবো এই সময়সীমার মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করা উচিত। তার মানে বিষয়টা একই আর কি, যদি জিজ্ঞাসা করেন যে কবে, তাহলে উনি বলেছেন যে এই সময়ের মধ্যে আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করা উচিত। গণতান্ত্রিক প্রক্রিয়া বলতে পরিষ্কার এটা আমাদের কাছে যে নির্বাচন, গত 15 বছর মানুষ অনেকে ভোট দিতে পারেনি, অনেকে মানে কি ভোট দিতে পারেনি, একতরফা নির্বাচন হয়েছে, অতএব 1 থেকে 1.5 বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, সেটি তিনি পরিষ্কারভাবে বলেছেন। তিনি আরো বলেছেন যে প্রতি সপ্তাহে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকে মিলিত হচ্ছেন। তার মানে ডক্টর ইউনূসের সঙ্গে সার্বক্ষণিক যে একটা যোগাযোগ সেনাপ্রধানের আছে সেটি তিনি পরিষ্কারভাবে বলে দিয়েছেন। আমরা যদি একসঙ্গে কাজ করি আমাদের ব্যর্থ হওয়ার সম্ভাবনা নেই। এটিও একটা সুন্দর কথা এবং পরিষ্কার কথা যে একসঙ্গে কাজ করলে ব্যর্থ হবে না। এই ব্যর্থতার কথা কেন বলা হয়েছে? নানান রকমের রাজনৈতিক যে প্রতিকূলতা আছে বা কোনো অঘটন ঘটতে পারে, সেটিকেই তিনি বুঝিয়েছেন যে আমরা যদি একসঙ্গে কাজ করি আমাদের ব্যর্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই।
দীর্ঘ মেয়াদে general wakar uzzaman সেনাবাহিনীকে রাজনৈতিক প্রতিষ্ঠান থেকে দূরে রাখতে চান। এটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে সেনাবাহিনীকে রাজনীতি থেকে দূরে রাখতে হবে, কেননা আমরা গত কয়েক বছরে আমরা দেখেছি যে সেনাবাহিনীকেও কিভাবে রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়েছে, সেটাও কিন্তু উনি পরিষ্কার করে দিয়েছেন। আরেকটি কথা যেটি আমরা জানি, কিন্তু এই কথাটি আমাদের জন্য অনেক গৌরবের ব্যাপার বাংলাদেশিদের জন্য, সেটি হচ্ছে যে তার আগে একটু বলে নিই যে সেনাবাহিনী Bangladesh এ কত সংখ্যা হচ্ছে 1,30,000-এরও বেশি। এবং একটা কথা তিনি বলেছেন যে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে অন্যতম প্রধান সেনা প্রেরণকারী হচ্ছে Bangladesh. তার মানে জাতিসংঘের যে শান্তি রক্ষা মিশনে বিভিন্ন দেশ থেকে সেনাবাহিনী যায়, সেখানে একটা বড় অংশ Bangladesh থেকে সেনাবাহিনী যায়। এটি এবং Bangladesh এর সেনাবাহিনী যেসব দেশে কাজ করেছে সেখানে কিন্তু অনেক সুনাম অর্জন করেছে। এটা কিন্তু আমরা অনেক টেলিভিশনে দেখেছি, বিদেশি অনেক সংবাদেও আমরা এটা দেখেছি। সামরিক বাহিনীকে কখনোই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা উচিত নয়, এটা আমাদেরও কথা তিনি বলেছেন। তিনি আরেকটি কথা বলেছেন যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে আমি তার পাশে থাকব, আমি তার পাশে থাকব যাই হোক না কেন, যাতে তিনি তার মিশন সম্পন্ন করতে পারেন। আসলে ওয়াকারুজ্জামান এটা বলেছেন যে তিনি তার পাশে থাকবেন, মানে সেনাবাহিনী তার পাশে থাকবেন, যাতে করে ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার এই উপদেষ্টা মণ্ডলী বা এই বর্তমান সরকার যে মিশনটা নিয়েছে সেই মিশন যেন সাকসেস হয় সে পর্যন্ত থাকবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা যেটা জানতে পারলাম যে নির্বাচন কবে হতে পারে, নির্বাচন কবে হওয়া উচিত, এই নিয়ে যে আমাদের নানান ধরনের প্রশ্ন ছিল, জিজ্ঞাসা ছিল, এটা নিয়ে অনেক টকশো হচ্ছে, অনেক লেখালেখি হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে যেমন হচ্ছে, রাজনৈতিক দলগুলোর মধ্যেও তেমন হচ্ছে। তেমনি তারই একটি সুন্দর প্রশ্ন, মানে সেই সমস্ত প্রশ্নের উত্তর আমরা কিন্তু সেনাবাহিনী প্রধানের কাছ থেকে পেলাম। তাহলে আমরা মোটামুটি ধারণা করতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, এই সরকার যেদিন থেকে মোটামুটি শপথ গ্রহণ করেছেন তার থেকে 1 থেকে 1.5 বছরের মধ্যে নির্বাচন হওয়া উচিত এবং এটি আমরাও আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।